এবার আমরা দেখব উচ্চতার সঙ্গে অভিকর্ষ ত্বরণের পরিবর্তন কিভাবে হয়। মনে করো এটি হলো পৃথিবী এবং পৃথিবীর ব্যাসার্ধ হলো আর, ক্যাপিটাল আর, এবং পৃথিবী পৃষ্ঠে যদি এম ভরের কোনো বস্তু থাকে তাহলে ওই বস্তু এবং পৃথিবীর মাঝে যে মহাকর্ষীয় বল কাজ করবে, ধরি সেটা এফ, এফ সমান সমান হবে ক্যাপিটাল জি গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট, পৃথিবীর মাস ধরি ক্যাপিটাল এম, স্মল এম বস্তুটির ভর বাই আর স্কোয়ার। এবং আমরা জানি যে পৃথিবী পৃষ্ঠে মহাকর্ষীয় বল তার ওজনের সমান হয়, ফলে আমরা লিখতে পারি M G equal to capital G capital M small m by R square. এবং আমরা এখানে যদি এম এম বাদ দিই তাহলে হবে small g equal to G M by R square. এটাই হলো পৃথিবী পৃষ্ঠে পৃথিবীর অভিকর্ষজ ত্বরণ। এবার যদি এই এম ভরের বস্তুটিকে আমরা কিছু উচ্চতায় নিয়ে যাই, যেমন এইচ উচ্চতায় নিয়ে যাই, এখান থেকে যদি আমরা এটাকে এইচ উচ্চতায় নিয়ে যাই তাহলে বস্তু এবং পৃথিবীর মাঝে যে মহাকর্ষীয় বল কাজ করবে, ধরি সেটা হলো এফ ড্যাশ সমান সমান capital G capital M small m by R plus h square. এবং আমরা এখানে ধরে নিতে পারি এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণ হলো জি ড্যাশ। তো আমরা এখানে লিখতে পারি M G dash equal to capital G M M small m R plus h square. তো আমরা এখানে স্মল এম স্মল এম বাদ দিতে পারি, তো small g dash equal to capital G M by R plus h square. এবার যদি জি ড্যাশ বাই জি করি, জি ড্যাশ বাই জি সমান সমান capital G M by R plus h whole square into R square by capital G times capital M. তো জি এম জি এম বাদ যাবে এবং যদি ইকুয়েশনটাকে তারপরে লিখি সাজিয়ে তাহলে পাবো জি ড্যাশ বাই জি সমান সমান R square by R plus h whole square. এবার যদি এখান থেকে আমরা নিচ থেকে যদি আমরা আর স্কোয়ার যদি কমন নিই নিচ থেকে, তাহলে হবে one plus h by R whole square এবং আর স্কোয়ার আর স্কোয়ার আমরা কাটতে পারি। এবার জি ড্যাশ বাই জি সমান সমান হবে, জি ড্যাশ বাই জি সমান সমান জি ড্যাশ বাই জি সমান সমান হবে one by one plus h by R square.
আবার আমরা এটাকে যদি one plus h by r square ওপরে নিয়ে যাই, তাহলে হবে জি ড্যাশ বাই জি সমান সমান one plus h by r to the power minus two। এবার এখানে যদি one plus x to the power n টার্মে যদি এক্স এর মান যদি খুবই ক্ষুদ্র হয়, তাহলে এটাকে আমরা ওয়ান প্লাস এন এক্স লিখতে পারি। তো এখানে আমরা one plus h by r to the power minus টুকে আমরা লিখতে পারি জি ড্যাশ বাই জি সমান সমান one minus two h by r। তো জি ড্যাশ সমান সমান হবে g times one minus two h by r। তো এই হলো উচ্চতার সঙ্গে জি এর সম্পর্ক।